বেলাল তার ঘরে ঘুমাচ্ছে। ঘুম আসার সঙ্গে সঙ্গে নবীজি যে বেলালের ঘরে হাজির, বেলালের মাথা হাতে আর ডাক দিয়া কয়, বেলাল, এই বেলাল, কি নিয়ে রাগ করছো, কি নিয়ে এত অভিমান? বেলাল কয়, কিসের রাগ, কার সাথে রাগ? কয়, বেলাল তুই তো আমার সাথে রাগ করছো। বেলাল ঘুমের মধ্যেই স্বপ্নের মধ্যেই কান্দার ডাক দেয়া কি, ইয়া নবী আল্লাহ, বেলালকে আপনার সাথে রাগ করতে পারে? কয়, তুই যদি রাগ নাই করো তাহলে ছয় মাস হয়ে গেছে আমার দাফন করে আসছ, একটা বারের জন্য তো তুই যে আমার রওজার কাছে দাঁড়াইয়া সালাম দিলি না। আমি তো প্রতিদিন তোর অপেক্ষায় ছিলাম, প্রতিদিন অপেক্ষা করি আজকে বুঝি আমার বেলাল আসবে, আজকে বুঝি আমার বেলাল আসবে। দিন যায় রাত আসে, মনে মনে ভাবি আজকে রাত্রে আমার বেলাল আমার কাছে না আইসা পারবে না। এই বেলাল, ছয় মাস তুই আমার কাছে না যেয়ে কেমনে তুই একা একা থাকলি? বেলাল ঘুম থেকে লাফ দিয়ে যাচ্ছে, জাগার পরে দেখে গোটা ঘর নবীর গায়ের গ্রানে একেবারে ভরিয়ে গেছে, মৌ মৌ করতেছে। বেলাল পাগলের মতো হয়ে গেছে, দুয়ার খুলিয়া ঘোড়া রেডি করিয়া ঘোড়া মদিনার দিকে হাঁকাইছে। মদিনায় যখন বেলালের ঘোড়া ঢুকিয়া গেছে, ছোট্ট বাচ্চারা বেলালরে দেখে আর কিছু দেখে নাই, শুধু বেলালরে দেখছে। দেখা বাচ্চারা বাড়িতে দৌড়ে গেছে, বাড়িতে যে কয়, নবীজি বেলালরে দেখলাম, বেলালের সাথে মনে হয় নবীজি আসছে। হুলস্থুল পড়ে গেছে। বেলালে হাবশির চেহারা একেবারে কালো ছিল, বেলালে হাবশির বডি ফিগার ভালো ছিল না, দুর্বল ছিল, ফেস কাটিংটাও ভালো ছিল না, নাকটা মোটা ছিল, খাটো ছিল, ঠোঁট দুইটা এত মোটা ছিল, নিচের ঠোঁট মোটা, ঠোঁটে নিচের দিকে ঝুলে পড়ছিল। বংশমর্যাদা বেলালের এত নিম্নমানের বংশ আর পৃথিবীতে আর নাই, এত নিচু বংশের লোক, গোলাম জাদা গোলাম, পড়ালেখা একেবারেই নাই, বকলম। কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের দিন গোটা কিয়ামতের ময়দানের মানুষ কিয়ামতের ময়দানে ওঠার পরে বেলাল যখন কিয়ামতের ময়দানে উঠবে, গোটা কিয়ামতের ময়দানের মানুষ তাকাই দেখতে পারবে বেলালে হাবশী উঠছে, কারণ বেলালের মাথাটা সবার উপরে থাকবে। চেহারা কালো, বডি ফিগার ভালো না, বংশমর্যাদা নাই, পড়ালেখা একেবারেই বকলম। আল্লাহর নবী যেই মসজিদের ইমাম, বেলাল হাবশী সেই মসজিদের মুয়াজ্জিন। মসজিদের ইমামের মর্যাদা বেশি নাকি সভাপতির মর্যাদা বেশি? জোরে কর, সবাই কয় না। মসজিদের ইমামের সবচেয়ে মর্যাদা বেশি। ইমামের পরের মর্যাদাবান ব্যক্তির নাম কি সভাপতি না মুয়াজ্জিন? জোরে কন। নবী ইমাম, নবীর মসজিদের মুয়াজ্জিনের নাম হযরতে বেলাল। নবী যেই জায়নামাজে দাঁড়ায়, নবীর পিছনের জায়নামাজটায় বেলাল দাঁড়ায়। আপনারা সবাই জানেন, ঘটনাক্রমে একদিন বেলালের মুয়াজ্জিনই চলে যায়। কানা ঘোষা চলতেছিল, একটু বংশীয় মুয়াজ্জিনের দরকার, শিক্ষিত মুয়াজ্জিনের দরকার। বিরক্ত হইতেছেন নাকি? বংশীয় মুয়াজ্জিনের দরকার, শিক্ষিত মুয়াজ্জিনের দরকার, সুললিত কণ্ঠের অধিকারী মুয়াজ্জিনের দরকার, চেহারা সুরত ভালো মুয়াজ্জিনের দরকার। এই কানা ঘোষাটা নবীজির কানে চলে গেছে। নবীজি একদিন এশার নামাজ পড়ে সবাইরে ডাক দিয়ে নিয়ে বৈশাখ পরামর্শ শুরু করছে, এরকম এরকম শুনলাম। বড় বড় সাহাবা একরাম কয়, ইয়া নবী আল্লাহ, আপনি যা শুনছেন সত্যই শুনছেন, এখন কি করা যায়? ডান দিক থেকে পরামর্শ দাও। বেশিরভাগ সাহাবা একরাম পরামর্শ দিয়েছেন, ইয়া নবী আল্লাহ, মুয়াজ্জিনটা একটু পরিবর্তন করলে ভালো হয়। বেশিরভাগ সাহাবা একরাম পরামর্শ দিয়েছেন, নবীজি তো রায় দিবে, রায় দেওয়ার জন্য তো বেলালকে দরকার। ডাক দিছে বেলাল। বেলাল একটু দূরে ছিল, দৌড়ে এসে নবীজির সামনে দাঁড়াইছে, লাব্বাইক ইয়া নবী আল্লাহ। আল্লাহ নবীর দিল চাইতেছে না বেলালকে না করে দিবে, কিন্তু মজলিসের সিদ্ধান্ত বেলালকে বাদ দেওয়া লাগবে। আল্লাহ নবী মাথাটা নিচের দিকে ছিল, মাথাটা উপরের দিকে উঠে বেলালের চেহারার দিকে তাকাইছে। বেলালের চেহারার দিকে তাকাইয়া নবীজি আর চোখের পানি ধরে রাখতে পারে নাই। নবীজির দুই চোখের দুই কোণা দিয়া টপ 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 করে চোখের পানি ঝরতেছে। আল্লাহ নবীর চোখের পানি দেখা বেলাল হাবশিও কানতেছে। আল্লাহ নবী কয়, বেলাল কান্দ কে? বেলাল হাবশি কান্দার ডাক দেয়া কয়, ইয়া নবী আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে বেলালের মা নাই, বাবা নাই, বেলালের ভাই নাই, বোন নাই, আপন জন নাই, আত্মীয় স্বজন নাই। আপন বলতে আসমানের নিচে জমিনের উপরে আপনি ছাড়া আমার আপন আর কেউ নাই। আপনার চোখ দিয়া পানি ঝরবে আর বেলালের চোখ দুটা শুকনা থাকবে, এটা তো কোনো দিন হইতে পারে না। আল্লাহর নবীর কলিজা ছিঁড়িয়া যায়। এরপরেও তো সিদ্ধান্ত দেওয়া লাগবে। নবীজি কয়, বেলাল, আগামী ফজর থেকে তুই আর আজান দিবি না। এই কথা বইলা নবীজি চোখের পানি মুছতে মুছতে হুজরায় চলে গেছে। নতুন মুয়াজ্জিনের ঘোষণা হয়ে গেছে, সাহাবা একরাম আনন্দিত হইছে, খুশি হইছে, সবাই আনন্দ ফুর্তি নিয়ে বা যার যার বাড়ির দিকে রওনা হইয়া গেছে। কিন্তু বেলাল যে দাঁড়াইছে, বেলাল আর লড়ে না। সবাই চলে যাওয়ার পরে বেলাল দাঁড়াইয়া দাঁড়াইয়া কিছু সময় কাঁদছে। মসজিদে নববী থেকে বের হইয়া বেলাল তার ঝুপড়ির দিকে রওনা দিছে। সামনের দিকে আগায়, আবার পিছনের দিকে মসজিদে নববীর দিকে তাকায়। একবার মসজিদে নববীর দিকে তাকায়, আর একবার আসমানের দিকে তাকায়। যখন আসমানের দিকে তাকায়, দুই চোখের পানি সেটা কলিজা ফাটা চিৎকার দেয় আর ডাক দিয়া কয়, মাবুদ গো, কালা কি আমি হইছি না তুমি বানাইছ? গোলামের বাচ্চা গোলাম কি আমি হইছি না তুমি বানাইছ? অশিক্ষিত কি আমি হইছি না তুমি বানাইছ? আল্লাহ, কাফের মুশরিক বেঈমানেরা ঈমান আনার পরে পাথর চাপা দিয়ে উত্তপ্ত বালির মধ্যে শোয়া রাখছে, কষ্ট পাই নাই। কাফের মুশরিক বেঈমানেরা হাতে আর পায়ে রশি লাগাইয়া পাথরের উঁচা নিচা জমিনের মধ্যে আমারে টানা হেঁচড়া করছে। পাথরের পাথরের বিভিন্ন ধারালো কোনা কাঞ্চি লেগে আমার শরীর ফারিয়া গেছে, সিরিয়া গেছে, কষ্ট পাই নাই। আল্লাহর নবীর মসজিদে একটু আজান দিয়ে কলিজাটা ঠান্ডা হইছে। আজকে এই মুয়াজ্জিনটা চলে গেল। আল্লাহ, আমি কালা বইলা, গোলামের বাচ্চা গোলাম বইলা, আল্লাহ তুমি বলো কালা কি আমি হইছি না তুমি বানাইছ? গোলামের বাচ্চা আমি হইছি না তুমি বানাইছ? শিক্ষিত আমি হইছি না তুমি বানাইছ? দরিদ্র আমি হইছি না তুমি বানাইছ?
আল্লাহ আমার কলিজায় যা সহ্য হয় না। বেলাল সারা রাত ঘুমাইতে পারে নাই। নতুন মুয়াজ্জিন সকালবেলায় এসে ফজরের আজান দিছে। নবীজি হুজরা থেকে বের হয়ে ইমামতির জন্য মসজিদে নববীতে আইসা নামাজের কাতারে আইসা বসে, ঘন্টা পার হইয়া যায়, রাতের অন্ধকার দূর হয় না। সাহাবা একরাম নিজেরা নিজের সমালোচনা শুরু করছে, মুয়াজ্জিন মনে হয় ভুল করি আগে আজান দিছে। আবার কেউ বলে আকাশে মনে হয় আজকে মেঘ বেশি দেখা যায়। একজনে বাহিরে আইসা আসমানের দিকে তাকাইয়া ভিতরে যায়, আজকের আসমান সবচেয়ে বেশি পরিষ্কার। আল্লাহর নবী পেরেশান হয়ে গেছে, কপাল দিয়ে ঘাম বের হয়ে গেছে। হঠাৎ জিবরাইল এসে নবীজির সালাম দিছে। আল্লাহর নবী সালামের জবাব দেয়া কয়, ভাই জিবরাইল, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম। ইয়া নবী আল্লাহ, কেন অপেক্ষা করতেছেন? ঘটনা কি, সুবহে সাদিক উদিত কেন হয় না, রাতের অন্ধকার কেন দূরীভূত হয় না? জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া নবী আল্লাহ, আমিও তো আপনার কাছে এই জন্য আসছি, আল্লাহ আমারে পাঠাইছে মসজিদের নববীতে, আজকে ফজরের আজানটা কেন হয় না? আল্লাহর নবী কয়, জিবরাইল বলো কি, আজান হয় না মানে? আজকে তো বংশীয় মুয়াজ্জিন, শিক্ষিত মুয়াজ্জিন, সুললিত কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আজান দিছে, কেন কি বলতেছো আজান হয় নাই? কয় হ্যাঁ, প্রতিদিন মসজিদের নববীতে হযরতে বেলাল আজান দেয়। বেলাল বেলালের আজান যখন শুরু করে, বেলালের আজানের প্রত্যেকটা শব্দ যে আল্লাহর আরশের পায়ার মধ্যে যে টাস টাস করিয়া বাড়ি মারে। আল্লাহর নবী তো টের পাইয়া গেছে ঘটনাটা ঘটছে কি। ইয়া নবী আল্লাহ, আজকে আমি আসার পথে প্রথম আসমানের গেটের দারোয়ান ফেরেশতারে জিজ্ঞাসা করছি আজানের আওয়াজ পাইছ? প্রথম আসমানের গেট পর্যন্ত আজকের আজানের আওয়াজ যায় নাই। আল্লাহর নবী ডাক দেখে, জিব্রাইল উপায় কি? বেলাল কই আছে? বেলাল রে ধরে না তাড়াতাড়ি আজান দেওয়ান। বেলাল যদি আজান না দেয় তাহলে রাত্রি আজকে সকাল হবে না, রাত তো রাত্রিই থেকে যাবে। বেলাল আমার মাওলার দরবারে এমন এমন ভাবে দোয়া করছে, এমন ভাবে কবুল করাইছে, আল্লাহ ওই দিন এক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বেলালের পক্ষে চলে গেছে। কার পক্ষে?
বেলাল কি নবী? না, আল্লাহর একজন বান্দা, গরিব, অসহায়, অশিক্ষিত, নিম্ন বংশের, কিন্তু আল্লাহর সাথে তার সম্পর্কটা কেমন? আমার আপনার সম্পর্ক তো আল্লাহর সাথে না, আমার আপনার সম্পর্ক চেয়ারম্যান, মেম্বার, এলাকার ধনীদের কাছে। আমরা ধনীদের পাঁচ এটা গোলাম, নেতাদের পাঁচ এটা গোলাম। আমাদের অসুবিধা হইলে নেতার কাছে দৌড়াই, অথচ বিপদে পড়লেই যায় যদি কপালটা মালিকের পায়ে লাগাইতাম, তাহলে নেতার চাইতে মালিক আমাকে আপনাকে অনেক বেশি দিয়ে দিত। কথা ঠিক কিনা? বাস বেলালটা দূরে না আজান দেওয়াইছে, ঠিকই সকাল হয়ে গেছে। আল্লাহ শুধু বেলালের পক্ষে। ভাই, বেলালও তো আল্লাহর জন্য নিজের কুরবানি করে ফেলাইছে। শুধু আল্লাহ বেলালের পাগল না, আল্লাহ বেলালের ভক্ত না, নবীজিও বেলালের পাগল। আবার বেলালও নবীজির জন্য পাগল। নবী ইন্তেকালের পরে নবীজির দাফন কইরা বেলাল গাট্টি বুসকে গুছিয়ে নিয়ে মদিনা থেকে চলে যায়। যাওয়ার পথে আবু বকর সামনে দাঁড়ায় কয়, ভাই বেলাল কই যাও? কয়, মদিনা থেকে চলে যাই। কয়, তুই যদি চলে যাও মসজিদে নববীতে আজান কে দেবে? এবার বেলাল ডাক দেয়া কয়, ভাই আবু বকর, তুমি কি বলতে পারো আমি এই মসজিদের নববীতে আজান দিল, ওই সাইনের সামনের যায় নামাজটায় নবীজি দাঁড়াবে? আবু বকর কান্দে দিছে, কান্দা বেলাল রে জড়ায় ধরে হাউমাউ করে কান্দার ডাক দেয়া কয়, ভাই বেলাল, জিন্দিগিতে আর কোনো দিন নবী যায় নামাজে দাঁড়াবে না। বেলাল ডাক দিয়া কয়, ভাই আবু বকর, তোমার কাছে আমি মাপ চাই, নবী যদি ওই যায় নামাজে কোনোদিন না দাঁড়ায় তাহলে বেলাল আর জিন্দিগিতে কোনোদিন এইখানে আজান দেবে না। খামাখা ব্যারিকেড দিয়ে লাভ নাই, ছেড়ে দাও। যখন আবু বকর আটকাইতে পারে নাই, আবু বকর যখন আটকাইতে পারে নাই, তখন ডাক দিছে উমর, বেলাল চলে যায়, তাড়াতাড়ি ফেরা। ফারুক আজম সামনে দাঁড়াইছে, দাঁড়ায় কয়, ভাই বেলাল, তুইও যদি চলে যাও কারে দেখে বসে থাকবো? তোর কাছে আসলে তোরে সালাম দিলে, তোর সাথে মুসাফা করলে তোর গায়ে থেকে নবীজির ঘ্রাণ পাওয়া যায়।
বেলালে হাবশি ডাক দিয়া কয়, ভাই ওমর, সারাদিন না খাইয়া ক্ষুধা পেটে মদিনার রাস্তায় বের হয়ে যখন নবীর চেহারা দেখছি, ক্ষুধা ভুলিয়ে গেছে, মনের ব্যথা যন্ত্রণা যা ছিল সব ভুলিয়ে গেছে। এই ওমর, আজকে কি কোন ব্যথা বেদনা পেটের ক্ষুধা নিয়ে মদিনার রাস্তায় বের হইলে নবী দেখা যাবে? ফারুক আজম হাউমাউ করে কান্দার ডাক দিয়া কয়, ভাই বেলাল, আর জিন্দেগিতে কোনোদিন তো এই মদিনার রাস্তায় নবী দেখা যাবে না। ভাই ওমর, তাহলে তোমার দুইটা পাও ধরছি, তুমি আমার আটকাইও না, আটকানোর চেষ্টা করিও না, আমি চলে যাব। যেই নবী নাই, যেই মদিনায় নবী নাই, এই মদিনায় বেলালও নাই। এই যে গেছে ছয় মাস আর মদিনায় আসে না। নবীজি বেলালকে কি পরিমাণের ভালোবাসছে একটু চিন্তা করিয়া দেখেন। ছয় মাস মদিনায় আর বেলাল আসে না, যোগাযোগ বিচ্ছিন্ন। ছয় মাস পরে বেলাল তার ঘরে ঘুমাচ্ছে। ঘুম আসার সঙ্গে সঙ্গে নবীজি যে বেলালের ঘরে হাজির, বেলালের মাথা হাতে আর ডাক দিয়া কয়, বেলাল, এই বেলাল, কি নিয়ে রাগ করছো, কি নিয়ে এত অভিমান? বেলাল কয়, কিসের রাগ, কার সাথে রাগ? কয়, বেলাল তুই তো আমার সাথে রাগ করছো। বেলাল ঘুমের মধ্যেই স্বপ্নের মধ্যেই কান্দার ডাক দেয়া কি, ইয়া নবী আল্লাহ, বেলালকে আপনার সাথে রাগ করতে পারে? কয়, তুই যদি রাগ নাই করো তাহলে ছয় মাস হয়ে গেছে আমার দাফন করে আসছ, একটা বারের জন্য তো তুই যে আমার রওজার কাছে দাঁড়াইয়া সালাম দিলি না। আমি তো প্রতিদিন তোর অপেক্ষায় ছিলাম, প্রতিদিন অপেক্ষা করি আজকে বুঝি আমার বেলাল আসবে, আজকে বুঝি আমার বেলাল আসবে। দিন যায় রাত আসে, মনে মনে ভাবি আজকে রাত্রে আমার বেলাল আমার কাছে না আইসা পারবে না। এই বেলাল, ছয় মাস তুই আমার কাছে না যাই কেমনে তুই একা একা থাকলি? বেলাল ঘুম থেকে লাফ দিয়ে যাচ্ছে, জাগার পরে দেখে গোটা ঘর নবীর গায়ের গ্রানে একেবারে ভরিয়ে গেছে, মৌ মৌ করতেছে। বেলাল পাগলের মতো হয়ে গেছে, দুয়ার খুলিয়া ঘোড়া রেডি করিয়া ঘোড়া মদিনার দিকে হাঁকাইছে। মদিনায় যখন বেলালের ঘোড়া ঢুকিয়া গেছে, ছোট্ট বাচ্চারা বেলালরে দেখে আর কিছু দেখে নাই, শুধু বেলালরে দেখছে। দেখা বাচ্চারা বাড়িতে দৌড়ে গেছে, বাড়িতে যে কয়, নবীজি বেলাল রে দেখলাম, বেলালের সাথে মনে হয় নবীজি আসছে। হুলস্থুল পড়ে গেছে।
এই আল্লাহর বান্দা, আমি আর আপনি কি বেলালের মতো গরিব, বেলালের মতো অসহায়? আমি আর আপনি তো আল্লাহর সাথে নবীর সাথে এই সম্পর্ক কায়েম করতে পারলাম না। আমি তো সম্পর্ক কায়েম করি দুনিয়ার ধনীর কাছে, অভাবী।